আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের মূল দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সিবিআই চার্জশিট না দেওয়ায় মূল দুজন অভিযুক্ত জামিনে মুক্ত হওয়ার প্রতিবাদে শনিবার এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা রাজ্যের সাথে বেলদাতেও প্রতিবাদ মিছিল ও পথসভা করল। এদিন বেলদা কেশিয়ারি মোড় থেকে মিছিল শুরু হয়ে বেলদা ট্রাফিক স্ট্যান্ডে মিছিল শেষ হয়। উপস্থিত ছিলেন এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা কমিটির সদস্য পূর্ণ বেরা, বংশী মণ্ডল, বেলদা লোকাল কমিটির সদস্য মানস কর, সুশান্ত পানিগ্রাহী প্রমুখ নেতৃবৃন্দ। এসইউসিআই কমিউনিস্ট দলের দাবি, আরজি করে মহিলা চিকিৎসককে হাসপাতালে ধর্ষণ করে খুন করা হলেও সিবিআইয়ের কাছে যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট না দেওয়ায় তারা জামিন পেল। এ ঘটনা প্রমাণ করে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যোগসাজশে মূল অভিযুক্তকে আড়াল করে তাদেরকে মুক্ত করতে চাইছে। এই ঘটনায় সারা রাজ্যের পাশাপাশি সারা দেশের মানুষের আবেগে আঘাত করা হলো। আরজিকরের এই ঘটনায় মেডিকেল কলেজগুলিতে ব্যাপক যে সিন্ডিকেট রাজ, ওষুধের দুর্নীতি, কলেজগুলিতে থ্রেট কালচারকে নতুন করে আবার উৎসাহিত করা হলো। এসইউসিআই কমিউনিস্ট দলের দাবি, সিবিআই বর্তমানে কেন্দ্রীয় সরকারের দ্বারা চলছে। কেন্দ্রীয় এজেন্সির ওপর ও বিচার ব্যবস্থার ওপর মানুষের যে বিশ্বাস ও আস্থা ছিল তা আজ ক্রমে বিলীন হচ্ছে। এই রাজ্যে দুর্নীতির পাণ্ডাদের গ্রেপ্তার না করে তাদেরকে রক্ষা করতে চাইছে সিবিআই। অবিলম্বে নিরপেক্ষভাবে তদন্ত করে মূল অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি তোলা হয় এই দিনের কর্মসূচি থেকে।
পাখি সিবিআই দপ্তর সেটা ঘেরাও করে সেই খাঁচা থেকে কিভাবে তোতা পাখিদের মুক্ত করা যায় সেই লক্ষ্য উদ্দেশ্য নেই আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে বর্তমানে সিজিও কমপ্লেক্স ঘেরাও অবস্থান বিক্ষোভ চলছে। এই কর্মসূচি সারা রাজ্য জুড়ে হচ্ছে।
এদেশের শাসক দল এই 9 আগস্ট অভয়ার ধর্ষক এবং খুনিদের তারা আজকে মুক্তি দিল। যে গত 9 আগস্টের ঘটনার পর গোটা রাজ্য, এমনকি ভারতবর্ষের প্রান্তে প্রান্তে এবং তার বাইরে বহু দেশে এই ধরনের একটা ঘৃণ্য ঘটনার প্রতিবাদে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে তাদের ঘৃণা উগরে দিয়েছিলেন।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে যে অভয়ার কাণ্ড, অভয়ার যে ধর্ষণ এবং খুনের যে মূল অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার যে প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদেরকে গতকাল আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম তাদের জামিনে মুক্ত করা হয়েছে। ফলে এই অভিযুক্তকে আড়াল করার জন্য, অভিযুক্তদের আড়াল করার জন্য অভয়ার খুন এবং ধর্ষণকে বা প্রমাণ লোপাটের জন্য যারা মূল অভিযুক্ত, তাদের যে মুক্তি দেওয়া হয়েছে, এর প্রতিবাদে আমাদের দল এসইউসিআইয়ের পক্ষ থেকে আজকে সারা রাজ্য জুড়ে আমাদের প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন চলছে। সিজিও কমপ্লেক্স অবরোধ এবং ঘেরাও চলছে। তারই ধারাবাহিকতায় আমরা বেলদা এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে, বেলদা লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকে এখানে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল এবং পথসভার আয়োজন করেছি।
কি নাম আপনার?
আমার নাম মানস কর, এসইউসিআই কমিউনিস্ট দলের সংগঠক।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896। আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।